নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো চিকেন ভুনা। এটি একটি নতুন রেসিপি, আসুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি আধা কেজি চিকেন নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ সর্ষের তেল। এখন আমি মাংসটিকে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। সবগুলো দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মেখে 15 মিনিট রেখে দেব। ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ফিরে এসেছি। আমি এখানে একটি কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি করেই দিয়েছি, যেহেতু এই রান্নাটি কোনো জল ব্যবহার হবে না, জল ছাড়া এই রান্নাটি হবে। তেলকে আমি ভালো করে গরম করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওগুলি সরাসরি চলে যাবে আপনাদের মোবাইলে। প্রচুর প্রচুর শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি যেভাবে চিকেনটিকে রান্না করে দেখাচ্ছি সেভাবে একদিন রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি স্টিক। আর এখানে এগুলোকে ভেজে নিয়ে তারপর এখানে আমি হাফ চামচ মৌরি দিয়ে দেবো, গোটা মৌরি দিয়ে দেবো। এখানে হাফ চামচ গোটা মৌরি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব।
এখানে আমি 6টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটিকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটিকে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। ভালো করে পেঁয়াজটিকে ভাজতে হবে। যখন একটু বাদামি বাদামি কালার আসবে তখনই এটাকে ছাড়তে হবে, তার আগে ভাজতেই হবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। ভালো করে পেঁয়াজটিকে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি টমেটো বাটা দিয়ে দিলাম। দুটো টমেটো আমি এখানে বেটে রেখেছিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে বাটা, 1 চামচ জিরে বাটা।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন মশলা থেকে একটি সুন্দর গন্ধ বের হবে তখনই আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন তখন তত মাংস টেস্ট হবে। এখন আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখুন। বাড়িতে অতিথি এলে রান্না করে খাওয়ান। এটি লুচি, পরোটা, রুটি যার সঙ্গেই খাবেন সেটার সঙ্গে ভালো লাগবে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি যে মশলাটি ভেজে নেব সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি ধনে, নিয়েছি 4টে শুকনো লঙ্কা, জয়িত্রী ফুল আর 8-10টা গোলমরিচ। এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নেব।
আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেন হওয়ার মধ্যেই এখন আমি ভাজা মশলা দিয়ে চিকেনটিকে নামিয়ে নেব। এইভাবে একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। রান্নাটি আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে রান্নাটিকে আমি নামিয়ে দেব। এখন আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, রান্নাটি আমার হয়ে গেছে। আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসব আপনাদের সামনে।